গুড ইভিনিং বন্ধুরা। তো তোমরা তো আজকে জানোই, আগের পর্বটা যারা দেখেছো যে আজকে সোনার জন্মদিন, আর দুপুর পর্যন্ত আমি ভিডিওটা আগেই আপলোড করে দিয়েছিলাম, যেহেতু একটু বড় হবে একটা ভিডিও করলে, আর এখন বড় ভিডিও কেউ দেখতে চাও না, তার জন্য আমি আগের পর্বে তোমাদের সাথে জন্মদিনের সকাল দুপুর শেয়ার করেছি, আর এখন বিকালবেলাটা শেয়ার করব। তো বিকালবেলা দেখো পায়েস বসিয়ে দিয়েছি, আর আজকে গুড়ের পায়েস হবে, আর এদিকে ময়দাটা মাখা হচ্ছে, সন্ধ্যাবেলা হবে লুচি পায়েস আর গুড়ের পায়েস হবে। গুড় হচ্ছে শীতকালেই কেনা ছিল আমাদের ফ্রিজে, হাজব্যান্ড ওই 2 কেজি 2.5 কেজি মতন গুড় কিনে স্টোর করে রেখেছিল, তো ওখান থেকেই বেশ কিছুটা গুড় বের করে নিয়ে এসেছি পায়েসে দেবো বলে। গুড়ের পায়েসটা খেতে আমার হাজব্যান্ড বড্ড বেশি ভালোবাসে। তো এখানে 2 কেজি দুধের পায়েস হবে। আর এই যে ময়দা মেখে মানে সমস্ত লেচি করে নিয়েছি, এখন বেলে বেলে একদিকে লুচি ভাজা হবে আর একদিকে পায়েস হবে। সন্ধ্যাবেলা হচ্ছে সবাই খাওয়া দাওয়া হবে লুচি পায়েস, যারা আমরা সবাই মিলে খাবো তার জন্য একটু বেশি পরিমাণে নেওয়া হয়েছে। আর এই যে 2 কেজি দুধের পায়েস হচ্ছে, গুড়ের পায়েস হবে। গুড়ের পায়েসটা দেখবে সব সময় খেতে কিন্তু ভালো লাগে, শীতকালে একটু বেশি ভালো লাগে, গরমকালেও কিন্তু বেশ ভালো লাগে। আর গুড়ের পায়েসের একটা কালারটাও অন্যরকম হয়, স্মেলটাও কিন্তু খুব ভালো হয়। তো এখানে এই যে চালটা মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, তো এরপর হচ্ছে চিনি দেবো প্রথমে একটু, তারপরে গুড়টা দেবো, কারণ ডাইরেক্ট হচ্ছে গুড় দিলে না কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য একটু প্রথমে চিনি দিয়ে নেব। আর এখানে দেখো লুচি ভাজা শুরু করে দিলাম। তো ফার্স্ট লুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর সবাই মিলে এখন আশীর্বাদও করতে আসবে একটু পরে, তাই জন্য তাড়াহুড়ো করে করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো প্রথম লুচিটাই খুব সুন্দর ফুলেছে, আর এরকম ফুলকো ফুলকো লুচি কিন্তু বেশ ভাজতেও ভালো লাগে, তাই না বলো? তো লুচি ফুলবে তবেই তো ভালো লাগে। তো যাই হোক, প্রথম লুচিটা একদম ফুটবলের মতনই ফুলে উঠেছে দেওয়ার সাথে সাথে। উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি লাল করব না, একটু হালকা গোল্ডেন করে ভেজে নেব। তো চলো অনেকগুলো লুচি ভাজতে হবে, অনেকটা সময় লাগবে। আর এখানে দেখো পায়েসটা হয়েই গেছে, পায়েসটা গ্যাসটা বন্ধ করে দিলাম, আর পায়েসটা এখন বাটিতে বাটিতে করে নামিয়ে নেব। তার জন্য ওই পাশের গ্যাসটা বন্ধ করে দিয়েছি। লুচিটা আবার একটু পরে ভাজবো, বেশ কতগুলো ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়নি। এই যে পায়েসগুলো সব বাটিতে বাটিতে সাজিয়ে নিলাম, সবাইকে এক এক বাটি করে দিয়ে দেবো, হয়ে যাবে। আর এখানে এই যে এই লুচিগুলো ভাজা হয়ে গেছে, তবে আরও কিছু ভাজতে রয়েছে, তো আগে পায়েসটা নামিয়ে নিলাম। এই যে 3 বাটি, দুই জায়ের ঘরে 2 বাটি দেব।
আর এই যে দেখো সমস্ত লুচি মোটামুটি ভাজা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। লুচি পায়েস সব হয়ে গেছে আর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে এখন সোনা বসবে এখানে আর সবাই ওকে আশীর্বাদ করবে। আর ধান দূর্বা প্রদীপ আর বাচ্চাদের সবার জন্য একটু ফুটিয়ে এনেছি, সোনা ওর ভাই দিদি সবাইকে দেবে। আর লুচি পায়েস সমস্ত। আর এই যে বাবা আবার ওর জন্য একটা কেক নিয়ে এসছে। আমি যখন লুচি পায়েস করছিলাম তখন সোনা জিয়াকে নিয়ে বাবা গিয়ে আমাদের পাশেই একটা কেকের দোকান রয়েছে। আমাদের বাড়িটা না এমন জায়গাতে সব কিছুই আমাদের কিন্তু পাশেই, খুব মানে দূরে না, সব কিছুই আমাদের বাড়ির পাশাপাশি রয়েছে, ওই কারণে আমাদের অনেক সুবিধা হয়। তো এখন সোনা জিয়াকে নিয়ে গিয়ে কেকটা নিয়ে এসছে। কেকটা খুব সুন্দর হয়েছে, আর চকলেট কেক সোনা পছন্দ করে এনেছে, আর ওর নামটাও লিখে নিয়ে এসছে দোকান থেকে। তো যাই হোক, আর এই যে মোমবাতিটা বসিয়ে দিলাম এর মধ্যে। আর মোমবাতিটা আর আনেনি, মোমবাতিটা ওর বাবার জন্মদিনের সময় আনা হয়েছিল, তো সেই মোমবাতিটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো বেশ ভালোই ছিল, তাই জন্য আবার আজকে বের করে নিলাম। আর আজকে যেটা এনেছে সেটা আবার ভেঙে গেছে, ওই কারণে আজকেরটা দিনই ওর বাবার মোমবাতিটাই দিয়েছি। তো চলো একে একে সবাই এখন আশীর্বাদ করবে, তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই আমার সোনাকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে।
দাও, দাও,
হ্যাঁ দেখ তুলছি তো।
দাও।
কেন?
চল।
ঝুমা আশীর্বাদ করো না কেন? ই বাবা, তুমি না, তুমিও দাও।
আমাদের ফুল, বাইরের জন্য খুবই আনন্দ ফুল।
আমাদের একটু লজেন্স দিতে পারতিস।
একেবারে ক্যাম্পাস।
এই জিয়া, এদিকে দিবি তো।
আমি কেক কাটিং করবো না? আমি
লুচি ওর হাত দিয়ে খাবে।
তুই ধরবি না। বাবা ধর, বাবা ধর, বাবা ধর, ধর, দিয়া ধর।
নে নে, জিয়া ধর, জিয়া ধর, জিয়া ধর।
এটা ধরাইনি, দাঁড়া। Happy birthday. Happy birthday বলো জোরে জোরে। এইদিকে আসো, এখানে আসো। Birthday to you, happy birthday Nandini.
একটু জোরে। Birthday to you, happy birthday to you,
Nandini হয়ে গেছে, জোরে করো।
Happy birthday dear Nandini, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you.
এবার দিদিরে খাওয়া দাওয়া খাও।
দিদিকে খাওয়াও, দিদিকে, দিদিকে নন্দিনী, মেসিকে খাওয়াও।
ওটা চাপবে না, একটু দাও।
আরে সবাই একটু পানি করে নেও, সবাই একটু পানি করে নেও। আচ্ছা ভাইকে একটুখানি দে আর বোনকে একটুখানি দে।
তুই একটু খা আর তো বন্ধুরা, জন্মদিনের আশীর্বাদের পর্ব মিটে গেল। এখন এই যে যাদেরকে লুচি পায়েস দিয়ে দিয়েছি, আর এখন এই কেকটা আর কি দিতে যাব।
ওর বাবা তো খেয়েছে,
তাহলে নিয়ে আসো কিছু।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
শোনো, কাকিকে ঝুমান্টিকে একটা দিই আজকে, একটা ঝুমান্টিকে দিস.
ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো।